হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই যে আমরা এখন আসছি যেটা হচ্ছে বার্নেট মেরিন পার্ক, আমাদের বাসা থেকে খুব কাছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পাহাড়ের গায়ে মেঘগুলো কেমন যেন আছড়ে পড়েছে খুব ক্লোজে। এদিকে হচ্ছে সবুজ পাহাড়, সব গাছ। এটা হচ্ছে মেরিন পার্ক, মানে হচ্ছে এখানে পানির একটা ইয়ে আছে, এটা রিভার মনে হয়। তো সামিনার এরিনার সামনে যে কাছে থেকে দেখতেছে, ওরা ওখানে দাঁড়িয়ে আছে। ওই যে একটা কায়াক দেখতে পাচ্ছি। আর দূরে তো অনেক কিছু আছে। আজকে একটু আনএক্সপেক্টেড মেঘলা দিন চলে আসছে। ওখানে লোকজন ক্যাম্পিং করছে, কেউ বেড়াতে আসছে। ওই যে ওখানে ডগ ওয়াকিং হচ্ছে, একটা শিপ আসছে। আমরা ওই যে উপরে দেখতে পাচ্ছি যে ক্লাউডগুলো গাছের মধ্যে আছড়ে পড়ে আছে। Really beautiful. একটা একটা পাখি উড়ে যাচ্ছে। ওয়াও। বৃষ্টির দিনও খারাপ লাগছে না। আজকে আমরা ঈদের নামাজ পড়ে বাসায় গেলাম। বাসায় যে ওখান থেকে আমরা খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে তারপরে চলে আসছি
To get this idea that.
এই পার্কে। তা আবার দূরে দেখা যাচ্ছে আমাদের একটা ব্রিজ ক্রস করেছে, সেটা সাউথ ভ্যাঙ্কুভার থেকে নর্থ ভ্যাঙ্কুভারে। এই ব্রিজটা দিয়ে ভাইয়া আসছিল, মানে সামিনের মামা, উনি যখন ছিলেন ওনার হোটেল ছিল ওই যে ব্রিজের ওই পারে, হলিডে ইন হোটেল। ওখানে আমরা গিয়েছি বেশ কয়েকবার।
সামিন, এটা কি? Samin, story of Burnet. Oh, we can see here there is a stone. বার্নেটের কি স্টোরি এটা?
এই যে এখানে দেখো।
এটা ও, এই স্টোরি অফ বার্নেট, এই বার্নেট থেকে এটার পার্কের নাম হয়েছে বার্নেট Park.
Ahoy there.
আর যেহেতু এটা পানির পাশে, এই জন্য মেরিন পার্ক।
Ahoy.
ওই যে আমরা দূরে একটা আরেকটা শিপ দেখছি।